<laughs> তেনুলে জিন্স প্যান্টটা অনেক কোন অঞ্চায় পাইলাম ব্র্যান্ডটা।
अरे भाई ये सब क्या है भाई, बढ़िया वाले दिखा कुछ, गुच्ची उच्ची दिखा।
ওই গুচ্চু গুচ্চু দিখা দিখা।
বয়সটা বাড়েছে, চুলিলা পাতলা হচ্ছে, চিন্তায় রে।
ওইটাই রে, বিয়াতে আরো কতদিনে করিম।
ওইটাই তো রে, কিছু যে করবো পয়সা তো নাই হাতত, কি করবো?
মরে যাই ঝামেলা।
তোমার খালি নেগেটিভ চিন্তা ভাবনা রে। হামাক বড় কিছু করবা নাগিবে, আর হামাক বড় কিছু রিক্সও নিবা নাগিবে, হামাক হবা নাগিবে বাতাল।
মানে?
মানে হামাক বিজনেস করবা নাগিবে, আর এই পাঁচজনে হম আমার পার্টনারশিপ।
টাকা কোনটে পামো?
টাকা সুদের উপর নিম।
কত টাকা সুদ করব শুনু?
বিশ লাখ।
মুই নাই তাহলে।
মো নাই রো, মোর বাপের দম নাই এত টাকা সুদ নেওয়ার।
শালার ঘর তোমার ওই বিড়ি টানিতে দিন যাবে রে। রিক্সটা নিলে ঘুরিবে জীবনের চাকা, আর তারপর দিনে রাতি গোনাবেন তোমার লাখ লাখ টাকা। কি রিস্ক নেবেন না নাই?
ওই চলো রে, একবার রিস্ক নিয়ে দেখি কি হবে হবে।
চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ চলো, দিয়া দেখি।
এবারে যা ফটাফট রেডি হ।
শালার ঘর মুই বুদ্ধি না দিলে না দিলে না তোমার বিড়ি টেনে দিন গেলে রে। হ্যাঁ তুই হামাক টাকা দে, তো আমার মাসে মাসে সুদের টাকা একদম গোনাই দিব।
দাদা আমার সবার নিজের পায়ে দাঁড়াবা চাচ্ছি, তো যদি টাকা আমার দিবা না পারি,
যদি না পারি দিবা আমার টাকাটা, তাহলে আমার জুতো তোর গাল।
কি করলো?
মুখখান পিছলে বাইর হয়ে গেছে কথাটা দা, মানে হল কি তোর জুতা আমার গাল।
এই এঠে কুড়ি লাখ টাকা আছে, আসল টাকা কবে দিবেন দিবেন, কিন্তু মোক সুদের টাকা ডেট বাই ডেট লাগে, না হলে তো বুঝাই পারছন তোমা কি হবা পারে।
ঠিক আছে দা, তুই কোনো টেনশনে কর না, আমার যেরকম পরিস্থিতি হোক আমার দরকার হলে বাড়ি ঘর বেচায় গরু ছাগল বেচায় তো আমার সুদের টাকা দিয়ে দিব।
এই শুনো, এই লিবার সময় কিন্তু তোমার সগায় কোয়েলের মতন মিষ্টি মিষ্টি রাও, আর পয়সা দিবার সময় যেন কাহার মতন কাও কাও যেন না করন। এলা যাও আর মন দিয়া কাজ করো।
ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাকা, ও বাকি মাল কত দূর পাঠাও? দাদা মালটা নিয়ে যাও। ও মাল আছে রে।
ও জাঙ্গিয়ার কটা বাড়ি আছে? কটা রে? হ্যাঁ আসুন আসুন, কি কি লাগবে? খালি জুতা মুজা যা আছে জাঙ্গিয়া টাঙ্গিয়া সব পাই যাবেন।
বললাম দাদা ড্রেস দেখাও তো।
হ্যাঁ দিদি বসুন, দেখাচ্ছি।
বিকাশ তুই অতি দেখ, অতি দেখ, মুই এই কাস্টমারটা দেখা দিচ্ছি।
শালা চেংড়ি দেখলে এগুলো শকুন হয়ে যাইতে খেলে তুই রে, চেংড়ি কত না সেগুলো টোপ পালি থাকিস।
আমি চা না, তুই যা না। বলো সাইজ কত তোমার?
এই ধরো না দাদা পঁচিশ ছাব্বিশ।
আহা, আর দাদা কেন বলছো? ভালোবেসে তো অন্য কিছু টাকা যায় না।
দাদা বলবো না তো কি বলবো, ভাতার।
বিকাশ যা, মুই এটা ঠিক আছে, যা তুই দেখা।
হ্যাঁ কেন হাঁস মরে গেল না?
হ্যাঁ দাদা বলুন কি লাগবে?
বললাম দাদা শার্টটা দেখাও তো।
এই যে দাদা, ভালোই মানাবে।
ভালো লাগতেছে না, ওইটা দেখাও তো।
কোনটা? এটা?
হ্যাঁ ওইটা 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 ওইটা।
উপরটা? হ্যাঁ দাদা, এটা কিন্তু আপনাকে বেতাল মানাবে। আজকে এটা সকালবেলায় আসলো।
হুম দাদা এগুলা কি কালার নিয়ে আসো, একটু ভালো সালো কালার দেখাও একটু, কি এগুলা কালার এগুলো ভালো দেখাও। ওইটা দেখাও, ওইটা দেখাও। দাদা একটু সবুজটা দেখাও না, এই এই হ্যাঁ এটা দেখো তো, এটা এটা
আপনি বসুন তো, বসুন। যত দিন তত চাই, পোষায় আর না। কোনটা নেবা সেটা বলো।
দাদা এটা এটার দাম কত?
সাড়ে নয়শো টাকা।
দাদা সাড়ে নশো টাকা একটু বেশি হয়ে যাচ্ছে, সাড়ে সাতশো দিব।
সাড়ে সাতশো আসবে না ভাই, কেন নাই?
না না দাদা দামটা অনেক বেশি, কাপড়টাও তো সেরকম খাস নাই কিছু দেখেন।
আরে ভাই কি বলিস, এই কাপড় যদি গোটা বাজারে যদি এই দামে খুঁজে পাইস তাহলে আমি দোকান ছেড়ে দিব।
হ্যাঁ দোকান তোর একলা তো দোকান ছাড়ি দিবে।
দাদা এই জামাটা আটশো করেন।
না দাদা তাহলে পারলাম না।
আটশো আসবে না?
না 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 আসবে না।
ঠিক আছে তাহলে রাখেন।
ও দাদা নয়শো নয়শো। দাদা নিয়ে যান, সত্যি বলছি ঠকবেন না।
না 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 আমার লাগবে না তো, না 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 না।
দাদা নিয়ে যান, নিয়ে যান।
এই দাদা আপনি জোরে গাড়িটা চালান তো, একশো টাকায় দেন।
দাদা পাঁচশো পাঁচশো দেন, পাঁচশো পাঁচশো দেন দেন, নিয়ে যান।
না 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 চলেন তো আপনি তাড়াতাড়ি চালান তো দাদা।
ও দাদা দাদা ও দাদা সত্যি বলছি ঠকবেন না। দাদা দাদা নিলে কিন্তু ঠকতেন না।
ओ भाई मैनू एक पैंट दिखा चंगा सा।
पाई पेन देता है। हाँ।
अरे भाई ये नहीं, कोई ब्रांड तो दिखा मैनू।
ओ पाजी इत्थे इत्थे।
तेनू ले जींस पैंट অনেক কোন অঞ্চাল পাইলাম ব্র্যান্ডটা।
अरे भाई ये सब क्या है भाई, बढ़िया वाले दिखा कुछ, गुच्ची उच्ची दिखा।
ওই গুচ্চু গুচ্চু दिखा दिखा। ए लो, ये तो बढ़िया वाला है। तुम एक ब्लैकवा में घाटे दो ना, कोनोटे नहीं, जूता चप्पल खोए हो जाएगा। हम खाली एकटा पीछे आना है, <laughs> पसंद खाएगा खाएगा। ओए की ठीक আছে তো?
হ্যাঁ ঠিক আছে, দেখ
ओ भाई ये सब क्या दिखा रहा है मैनू तू, कुछ ढंग का कुछ है तेरे पास तो निकाल,
के केनों लगेगा, डांग डांग करे बोलेगा तो हम देता देखा ताके देखा देंगे।
तो दिखाओ कुछ बढ़िया है तो दिखा।
ए देखा रे, ए, ए देखा तो, ए देखा, ये तो एकदम पसंद खाएगा खाएगा ब्रांड है। यार एक ठो
नहीं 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 जमना मैनू, नहीं चाहिए, नहीं चाहिए मैनू।
हाँ ले लो ले लो। ए अरे सुनो, आ देखा दिया रहा हिला है गेल रे।
কি রে কাস্টমার কি চৌটি চৌটিল নাকি?
ওই সমুদা মেসেজ কইছে রে, চোদ্দ তারিখে সুদের পয়সা দিবা নাকি বে?
সে তো সে তো আজই তো এগারো তারিখ, হ্যাঁ কিস্তির পয়সাও তো শর্ট। ওই এতে শোনো দি, এতে শোনো, তাড়াতাড়ি এসো, পুরো চুতে পড়ে এসে। ব্যাপারটা আছে কি, সবাই এক জায়গায় মাথা ঢুকে কোনো লাভ নেই।
আচ্ছা
হ্যাঁ আজই এগারো তারিখ, আর চোদ্দ তারিখ আসলে তিন দিন বাকি আছে। আর এই তিন দিন আমার বাইরে কোনো কাজকর্ম করিয়া সুদটা দিবা লাগবে ভাই।
হ্যাঁ একদম ঠিক কথা কইছিস।
শুনো তাহলে, কালি একজন দোকান সামলাও, পরশু দিন কারো দোকান সামলাও, আর ইতি বাদ বাকি জেলা লোক বাঁচিমো আমা ওইলা হিটি উতি করে টাকা জোগাড় করবে না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হবে। না কথা তো ঠিক, কথা ঠিক।
একদম ঠিক।
হ্যাঁ ওইটাই, না হলে কিন্তু কিস্তির টাকা পুকিবে না, কয়া দিচ্ছ আমাদের এটা করিবাই লাগবে আমার,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক।
নাহলে মরণ হয়ে যাবে।
দাদা
ওই কাস্টমার আছে, কাস্টমার
কাস্টমার আছে।
ও দা একটা হাতা কাটা গেঞ্জিটা দেখা তো।
এই যে।
আচ্ছা দিয়ে দে, প্যাক কর। আচ্ছা দা কত দিবা লাগবে এটা?
একশো ত্রিশ টাকা মাত্র।
আচ্ছা।
ও দা, খুচরা নাই রে, তেমন খালি পাঁচশো টাকা নোটলা।
দে দা পয়সা, আমি অন্য দোকান নিম, পাঁচশো টাকা খুচরা দিয়া পারে না।
খুচরা নাই দাদা, কিছু করার নাই, হয় না?
হ্যাঁ, কিচ্ছু করার নাই তো।
হ্যাঁ লাবণ্য, তোর চাবিটা ধর ঠিক মতো ভাই সামলাবো কিন্তু দোকান, ঠিক আছে? কোনো কোনো কিছু চাপ নিন না, ঠিক আছে?
আর শুন, কাস্টমার কিন্তু অনেক তেরিয়া আর কেতরাও আসিবে, তুই কিন্তু মিষ্টি মুখে রাও করিব।
হ্যাঁ,
মাথা গরম করিস কেন একদম, হাজার টেরে আমি কাস্টমার কথা কোক তো আও করবো মিষ্টি মুখে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে রে।
কিস্তি আছে কিন্তু মিষ্টি মুখে।
আচ্ছা সামনে আমি খালি সামলাই নিম রে। মিষ্টি মুখে, মিষ্টি মুখে, মিষ্টি মুখে।
হ্যালো। ওই বিকাশ, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তালমা হাট যায় আর করবা লাগে।
ও হ্যাঁ।
এ ঠাকুর, কোন দিন কি করিছু করিছু, আজি খালি মোর মাথাটা খালি ঠান্ডা করা খাইস। আর কাউ যদি কোনো টেরিয়া মাথা গরম করা কথা কয়, তাহ যেন মোর মাথাটা ঠান্ডা থাকে আর হাসি মুখে আ করে আবার সবার নাগত।
এবার একটা শার্ট দেখা তো।
বাবু
কত দাম এটার?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা? কি আছে কাপড়ে? হ্যাঁ, ফ্যানটার কাপড় তোর
ভালো কাপড় দাদা।
ভালো কাপড়? তোর বাল ভালো কাপড়।
ধর শালার গালি দে সিধা উল্টা শালা দোকানি ছিলি শালা, যত মাথা গরম করবা ছিল তত শালা ফু। ওই মরা
এ ভাই চারশো টাকা দিবে রে, হবে হবে।
মাথা গরম করিস কেন একদম, হাজার টেরে আমি কাস্টমার কথা কোক তো আও করবো মিষ্টি মুখে।
না দাদা, চারশো টাকা দিতে পারবো না।
ধর, তোর এই জামা আমি মুতে দু, একদম ফালতু দোকান। ধর ফালতু দোকানি তুই একটা।
কিচ্ছু করার নেই।
ধর, তোর ওই হাসি মুখখানা তুমি মুতে দু।
হ্যাঁ, এক নম্বরে জারুয়া লোক তুই একটা।
ঠিক আছে দাদা, আবার আসবে।
ও বিকাশ, ও হামা কেন রে তোমার ঠিক মতো সামলাইস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও।
ওইটাই।
হ্যাঁ
এটা হয় নাকি দাদা?
হ্যাঁ এটাই হয়, গু একদম পরিষ্কার করে করবেন, যেন একটা গু টু না হয়।
না ঠিক আছে,
মুই দেখা যায় কেন আর দেখা দিবা না, কিন্তু পরিষ্কার না হলে এক কানা করিয়া পাবো না।
ঠিক আছে দাদা, টেনশন করি না, আমার একদম পরিষ্কার করে দেবো।
ঠিক আছে, মুই তাহলে চলে গেলুম।
হ্যাঁ আরে ভাই অত কুস্তি কি দেয়? হ্যাঁ কিস্তি দিবা নাকি? কিস্তি ভাবিস, কিস্তি চালা ভাই, পয়সা ফিরে ফিরে ফিরে।
ওটা তো না কি বাত পড়ছি রে। দে দে দে, পাল্টি পাল্টি।
এটা তো দেখিস কিন্তু।
হ্যাঁ দে। দাদা জামা আর প্যান্ট দেখাও তো আমাকে।
হ্যাঁ জামা প্যান্ট না, ঠিক আছে।
হ্যাঁ
এটা
না না ওই যে ভিতরেরটা দেখো, এটা এটা।
এটা
হুম
আরো আরো আছে এটা।
দাদা পছন্দ হয় না রে মোর।
কিসের পছন্দ হয় না রে? হ্যাঁ, এতলা কাপড় দেখানো তা তোর পছন্দ হয় না?
না নিবা পারু, মোর টাকা মোর পছন্দ।
চাল তোর পছন্দের কি না খুশু, দাঁড়া তোর তোর পছন্দ হয় না, পছন্দ হয় না, হুম, পছন্দ হয় না। হ্যালো, হ্যাঁ লাবণ্য সমীর যা কায় করে আছেন তাদের এসো তো দোকানে এসো। হ্যাঁ
ও কি হয়েছে রে বিকাশ?
হ্যাঁ দেখ না এতলা কাপড় দেখাইছু তা বলে শালার পছন্দ হয় না। আরে মুখের উপর কি কথা কদি, মোর টাকা মোর পছন্দ না নু কি করবো?
শালার শালার কিতা নিবারে তো কিতা পছন্দ হবে না, খালি যে আমার পঁচাত্তর হাজার টাকা কিস্তি আছে তুই দিব।
তুই আমার ভিটে বাড়িতে এসে তুই ডেলিভারি মারছিস? হ্যাঁ, আমার পয়সা তাহলে কাই কি কাজ করছিস সেটা জানিস তুই? ওই
সাত করে আমার মাথা কত হাসে গেছে তুই জানিস? হ্যাঁ জানিস? হ্যাঁ সত্য রে, আমার যদি কিস্তিটা বাউন্স হয় তুই ফাইটে দিব তুই। হ্যাঁ
কি स्वागत नहीं करोगे हमारा?
ও দা, মুগো যদি ডেটটা কয়দিন পাছা যায় না?
<laughs> পাছায়। <laughs> আচ্ছা, তোমার পাঁচ জনের মধ্যে কায় আগত মরিবা চাহাছন? আগে আসো তো কোনেক। ও, তাহলে তোর আগত মরিবার কুরকুরানি,
মোর কিসের কুরকুরানি
তাহলে তুই আগত কিতায়?
বুঝা পাও না, এমন ডেঞ্জার পরিস্থিতি লাগ মুই কেন আগত চলে আছু ধ্যান তেলা।
তোমার তাহলে কারো মরিবার ইচ্ছা নাই?
দাদা ব্যাপারটা কোনো ডিসমিস করার কোনো ব্যবস্থা নাই?
ডিসমিস ডিসমিস তো হবে। তাহলে আসো গাড়িখানত বসো তোমার সঙ্গে।
ও দা গিমসাচা খুব এসিরা চালানা কোনেক।
ও এসিরা না হচ্ছে।
ও দা, আমার খালি আর কিছুদিন সময় দে। আমার তুই যদি টাইম মতো আর কোন যদি আমাকে সময় দিন না, আমার তো ঠিক পয়সা জড়াই দিব। তুই খালি প্লিজ খালি একটু সময় দে আমার হাতত, তুই টাকা গোনায় পাবো তুই আমার দে। এটা আমি কাদা দিল দেখ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
হ্যালো।